প্রতিদিন সকালবেলা দুটো ফেরেশতা আসমান থেকে নেমে আসে। হাদিস জানা আছে? হ্যাঁ, সহিহ বুখারীতে হাদিস রয়েছে। মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফিহি, যে কোনো দিন যখন সকাল হয় বান্দার, ইল্লা মালাকানে ইয়ানজিলানে, দুটো ফেরেশতা নেমে আসে, জমিনে নেমে আসে। হাদিস। ইয়াকুল আহাদুহুমা, তাদের একজন বলে, আল্লাহ আতে মুনফিকান খালাফা, হে আল্লাহ, যারা তোমার সন্তুষ্টির জন্য ব্যয় করে, খরচ করে, সন্তুষ্টির জন্য ব্যয় করা, যাকাত, সাদকা এবং যে ফরজ ব্যয়বহন, স্ত্রী ছেলে মেয়েদের ভরণ পোষণ, আর তারপরে বাপ মা ইত্যাদি, কচি কাঁচা ছোট নাবালক ভাই বোনেরা রয়েছে অথবা অবিবাহিতা বোনেরা রয়েছে, যদিও সাবালিকা, দায়িত্ব আছে, বাপ বাপ পারছে না, দায়িত্ব আপনার। এইরকম ফরজ নফল যারা দুই রকমই, যারা খরচ করে মুনফিকান, যারা খরচ করে তোমার রাস্তায়, তাদেরকে তুমি খালাফ দান করো, মানে উত্তম বিকল্প দান করো, যা খরচ করলো তার চাইতে উত্তম বিকল্প দান করো। ওয়াকুল আখার, ও দ্বিতীয় ফেরেশতা বদদোয়া দেয়। এক ফেরেশতা তো নেক দোয়া, ভালো দোয়া দেয় ভালো মানুষদেরকে, আর আরেক ফেরেশতা বদদোয়া দেয় কৃপণদেরকে, অসৎ লোকদেরকে, যারা হিসাবি, এক একটা পয়সার হিসাব করে। ওয়া আল্লাহুম্মা আতে মুমসিকান তালাফা, আল্লাহ যারা কৃপণ, যারা টাকা পয়সা খরচ করতে নিজেকে বাধাগ্রস্ত করে, একটা পয়সা বের করতে খুব কষ্ট লাগে, জীবন চলে যায় মনে হচ্ছে, তো তাদেরকে তালাফ দান করো, মানে তাদেরকে সর্বনাশ করো, তাদের ধন সম্পদকে সর্বনাশ করো, বরকতহীন করে দাও। তো হাদিসও রয়েছে যে যারা হজ করে উমরা করে, এতে হয় কি, ফাইন্নাহুমা ইয়ানফি আনিল ফাকরা ও যুনুব, তাতে দারিদ্র মোচন হয় আর গুনাহ ঝরে পড়ে, দুটো গুনাহও ঝরে পড়লো আর অভাব থেকে অভাবও দূর হইল। তবে ওবাইনাল হাজ্জ ওয়াল উমরাতে, তোমরা হজ উমরা পর পর করতে থাকো। একটা উমরা করলে দু চার মাস ছয় মাস গেল, আবার একটা উমরা করো, হজ করেছো পাঁচ বছর হলো, আবার চেষ্টা করো। এই নয় যে জীবনে শুধু একটা হজ করে থেকে গেলাম, অথচ সচ্ছলতা আছে, করতে থাকো। তা এতে হবে কি, ফাইন্নামা ইয়ানফি আনিল ফাকরা ও যুনুব, ফাকর অভাব দূর করবে আর যুনুব আর গুনাহকে দূর করে দেবে। জি, কামা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেমন কামায়ান ফিল কির ও খাবাসাল হাদিদ, যেমন কামারের হাফরে লোহা দিলে আর জ্বালিয়ে পিটালে কি হয়ে যায়, যত মরিচা আছে সব দূর করে দেয়। তো এই ছিল আয়াত। হ্যাঁ, যে কথাটি বলছিলাম, আল্লাহ বললেন না এ কথা হজের আলোচনা, যে হজ না করবে এ কথা বললেন না। ওমান কাফারা, যে অস্বীকার করবে, যে মানবে না, অমান্য করবে, এটা কেন বললেন? রহস্য হচ্ছে যে হজকে কেউ যদি অস্বীকার করে তাহলে সে কাফের, এটা আল্লাহ বলতে চেয়েছেন। আর এর ওপর ইজমা রয়েছে, হানাফি, শাফি, মালিক, হাম্বলি, ওলামা কেরাম, সমস্ত ওলামা কেরাম, মুহাদ্দিসিন, ফুকাহা সবাই বলছেন কেউ যদি হজের ফরজ হওয়াকে অস্বীকার করে, যে হজ আমি মানি না অথবা হজ করবো না, অত সচ্ছল, কীভাবে হজ করে এত টাকা খরচ করে, তাহলে সেই ব্যক্তি কাফের, মুসলিম না, বিল ইজমা।
অস্বীকার করলে এই ক্ষেত্রে, হজের ক্ষেত্রে, রোজা ওই রকমই সিয়াম রমজান মাসের কেউ অস্বীকার করে তাহলে কাফের, যাকাত কেউ যদি অস্বীকার করে তাহলে কাফের। কিন্তু সলাতের ক্ষেত্রে, নামাজের ক্ষেত্রে অস্বীকার করলেও কাফের, আর অস্বীকার করেন না, পড়বো পড়বো সময় আছে পড়বো, আচ্ছা হুজুর দোয়া করিয়ে, বেনামাজিদের একটা বদ অভ্যাস কি, হ্যাঁ হুজুরের দোয়া, আসলে দোয়াতে বিশ্বাসও নেই তার, এটা একটা কথা বললে কোনো রকম করে বিদায় করতে হয়, হ্যাঁ যেমন ফকির মিসকিন বিদায় করে কোনো একটা কিছু দিয়ে বিদায় করতে হবে, ওই রকমই কোনো একজন ভালো মানুষ বলছে যে নামাজটা পড়িয়েন, যে হুজুর দোয়া করিয়েন, তাই বলে এই দোয়াতে কাজ হবে না, পরের দোয়া দিয়ে কাজ হবে না, আপনাকে আগে চেষ্টা করতে হবে, তারপরে দোয়া কাজে আসবে। দুই নম্বরে দোয়া, আগে আপনার মেহনত পরিশ্রম চেষ্টা। তো <clears throat> যারা নামাজ পড়বে না কিন্তু অস্বীকার করে না, অলসতা করে, পড়বো পড়ছি করে, তারাও কাফের। এটা হচ্ছে সাহাবায়ে কেরামদের ইজমা, এবং পরে লোকেরা ওলামারা ইখতিলাফ করলেও এটি হচ্ছে সঠিক মত যে নামাজ ছাড়লে কাফের হয়ে যায়। মাঝে মধ্যে ছাড়লে কাফের হয় কি না একদল বলছেন, কিন্তু আরেক দল বলছেন না, একবারে টোটালি যারা পড়ে না তাহলে গোটা সপ্তাহ নামাজ পড়ে না, তাহলে সে কাফের। পাঁচ ওয়াক্তের এক ওয়াক্ত পড়লেন কাফের, আর এক ওয়াক্ত পড়ে আর এক ওয়াক্ত পড়ে না, মাঝে মাঝে পড়ে মাঝে মাঝে পড়ে না, বড় ফাঁসে হ্যাঁ সে কাফের কি না এটাতে দ্বিমত রয়েছে। তাদেরকে সরাসরি কাফের না বলে বলা যেতে পারে যে ওলামাদের এই মতটি বিশেষজ্ঞ একেবারে নামাজ পড়ে না যারা, শুধু জুমা পড়ে হয়তো ঈদ পড়ে, তারা কাফের। আর যদি অস্বীকার করে তাহলে ইসলামের বহু অসংখ্য বিধিবিধান রয়েছে যেগুলি সুস্পষ্ট কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত, অস্বীকার করলে কাফের হয়ে যায়। জি।